আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমরা যেখানে থাকি এখানকার পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আমাদের ঘরটাও দেখাবো, ঠিক আছে? কিরকম ঘরে আমরা থাকি, আর চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর পুরো ফাঁকা জায়গা, খুব পাতলা পাতলা ঘর। সো যারা যারা ভিডিওটা দেখবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে। সো আসো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আসো একটু এই সাইডেও দেখাবে। দেখতে পাচ্ছি এখানে সব হোগলা বন, এগুলো সব হোগলা গাছ বলি, কে কি বলো আমি জানি না। এখানে আসো একটুখানি দেখাও, আসো। সো বন্ধুরা যারা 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 দেখবে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন লাগছে ভিডিওটা। আশা করি তো খুব ভালো লাগবে, কেন এত সুন্দর জায়গা ভালো কেন লাগবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে আশা করি। আসো একটু চারিদিকে দেখাবে, ঠিক আছে, ভালো করে। সো জলদি আসো বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছ, সামনে একটু জুম করে দেখাবো, ওইটা আমাদের ঘর, ওখানে আমরা থাকি। ঘরের সামনে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আসো জলদি আসো, চলো চলো আগে চলো। এখানে এগুলো জাল দিয়ে রেখেছে কিসের জন্য দেখতে পাচ্ছ, জাল দিয়ে রেখেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি তো সঠিকটা জানি না। যারা কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিয়ে দিয়ে যাবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগবে। সো একটু জলদি আসো, ভিডিওর লেন্থ অনেক লং হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, খুব সুন্দর। এখানে শুধু মাছ চাষ হয়, দেখতে পাচ্ছ, এটা ফিশারি বলি আমরা। এখানে মাছ চাষ হয়, আর গরমের সিজনে ধানও চাষ করা হয়। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। সো আসো জলদি আসো, জলদি আসো বন্ধুরা। দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের ঘরের কাছে এসে গেছি, আমরা যেখানে থাকি ওখানে এসে গেছি। সো let's go, জলদি আসো, আমাদের ঘর দেখাবো আমরা কিরকম ঘরে থাকি, ঠিক আছে?
আর আমাদের ঘরটা যদি দেখে ভালো লাগে কমেন্টে অবশ্যই অবশ্যই বলে যাবে, ঠিক আছে? সো let's go, জলদি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের ফিশারি চালু। এই যে একটা পাড় দেওয়া রয়েছে, পাড় হোক বাঁধ, বাঁধ বলে ফের পাড়ও বলে আমাদের এখানে। তোমাদেরও যারা যারা দেখবে তারা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের ফিশারি চালু হয়ে গেছে, হগলা ভর্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও হবে। সো জলদি আসো ক্যামেরাম্যান, জলদি এসো।
ঝুলে আছে ক্যামেরা।
চলো দেখতে পাচ্ছি এখানে একটা পাখি মরে ঝুলছে।
হ্যাঁ ঝুলতে।
চলো চলো,
আগে আমার আগে তুমি আসো।
কি পাখি তো সঠিক জানি না। সো দেখতে পাচ্ছ কিরকম জায়গাটা, খুব ভালো জায়গা, পুরো ফাঁকা, এখানে আসলে কোনো ঝামেলা নেই, রিল্যাক্সে থাকতে পারবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ঘর তো লাস্টে দেখাবো। সো এইদিকে চারিদিকে আগে দেখে নাও কিরকম লাগছে, খুব ভালো জায়গা। আর ভিডিওটা যারা যারা দেখবে তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর এই জায়গাটা কোন জায়গায় কোথায়, যদি আমার আমাদের আশেপাশে যদি কেউ যদি দেখে থাকো, চিনে থাকো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে জায়গাটা কোথায়, ঠিক আছে? ভিডিওটা আমি কোথায় বানিয়ে দেখাচ্ছি। আর যারা জানে না তারা তাদের আর কি বলবো বন্ধুরা, তোমরাও কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। সো দেখতে পাচ্ছ পাড়ে আমরা নারকেল গাছ পুঁতেছি, একটা তুলসী পাতা গাছ আছে, কুল গাছ আছে, একটা নারকেল গাছ আছে, আরও আছে, এইদিকে নিয়ে আসো।
জিনিস জিনিস।
সো দেখতে পাচ্ছ জামরুল গাছ, জামরুল হয় খুব সুন্দর, এখন জামরুল হয়নি। এখানে একটা আছে নোড় গাছ, আমরা নোড় বলি, কে কি বলে আমরা জানি না সঠিক। এটা নোড় গাছ, নোড় হয়, এখন হয়নি। আর ফাইনালি এটা দেখতে পাচ্ছ আমাদের ঘর গাইস, এটাই আমাদের ঘর। ঘরের দরজায় এখন তালা মারা আছে, দেখতে পাচ্ছ, এখন কেউ থাকে না, আমরা এখন অন্য জায়গায় থাকি। সো কি দেখাবো, ঘর দেখাবো বলেছি, দেখাচ্ছি তোমাদেরকে। ঘরের চাবি তো এখন নেই আমার কাছে, ঘরের চাবি আমাদের ওই ঘরে আছে।
সো ভিডিওটা আসো আরো দেখতে থাকো, ভালো লাগবে। আর কি কি আছে আমাদের এখানে সব দেখাবো, আসো। আরে আমাদের এই বালা গাছটা মরে গেল কেরম ভাবে? বালা গাছে কোনো চিহ্ন নেই, পাতা নেই, কিচ্ছু নেই।
বাংলা গাছে বাস পড়ে, বাংলা গাছে বাস পড়ে
হ্যাঁ না না বাস তো পড়েনি, বাট একটা ফ্লাওয়ার দেখতে পাচ্ছি।
হবে না।
এই গাছ, এই জামরুল গাছে ফুল ফুটেছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো গাছটায় ফুল ফুটেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আমাদের ফিশারি, এটা পুরোটা। সো ভিডিও অনেক লং হয়ে গেছে, হুম হুম দেখতে পাচ্ছ এটা আমাদের ঘর। আর নেক্সট টাইমে যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখন দেখতে পাচ্ছ প্রচুর ধূপ, কিন্তু ওপরে তুমি দেখাও একটুখানি, প্রচুর ধূপ, কিন্তু গা জ্বালা করছে গরমে, তাও আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, দেখানোর জন্য। সো যারা যারা ভিডিও দেখবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আর কি বলবো, ভাইকে সাপোর্ট করো, ইনশাল্লাহ চেষ্টা করো খুব ভালো ভালো ভিডিও দেওয়ার। কেন আমার তো চ্যানেল ব্লগিং, তো Blog video করে আমাকে দেখাতে হবে তোমাদেরকে। সো আরেকটা কথা বলেছিলাম যে ঘর আমাদের, কিন্তু ঘরে আমরা থাকি না এখানে। যখন গরমের চাষ হয় আমাদের এখানে ধান চাষ হয়, তখন শুধু এখানে থাকা হয়। আর বাদবাকি যখন আমাদের ফিশারি ছেঁচা হয়, মাছ টাছ ধরা হয়, তখন থাকা হয়, বাদবাকি এখানে থাকা হয় না।
বাবা জিনিস জিনিস শোনা যাবে তো।
সো দেখতে পারছো, তোমাদেরকে দেখাবো দেখাবো করে ভাবছি কদিন দেখাতেই পারিনি, আজকের টাইম পেয়ে গেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো যারা যারা দেখবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। সো এই পর্যন্ত রাখ।